হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম। তা হলো মানে আমাদের বাড়িতে যারা গ্রামের মানুষরা যারা ওয়াইফাই চালায়, মানে অনেক অনেক দিন এই সমস্যাটা হয় যখন আকাশে অনেক মেঘলা মেঘলা থাকে, বিদ্যুৎ চমকায়, সেই জন্য আমাদের রাউটারটা নষ্ট হয়ে যায়। সো আমাদের রাউটারটা যেন যেন নষ্ট না হয় সেই জন্য আমি আপনাদের একটা ভিডিও ট্রিক্স নিয়ে এলাম। সেটি হলো মানে আপনারা যখন দেখবেন বিদ্যুৎ চমকায় তখন আপনাদের ওয়াইফাইটা কি করবেন, প্রথমে কি করবেন গাইস, আপনাদের ওয়াইফাইয়ের যে মানে সুইচটা আপনারা কি করবেন, বন্ধ করে দিবেন। এই যে গাইস, বন্ধ করে দিলাম ওয়াইফাইয়ের সুইচটা। তারপর কি করবেন, তারপরে হলো গাইস আমি আপনাদের দেখাচ্ছি। তো তারপর কি করবেন গাইস, এই যে এটা কি করবা, এই যে এটা খুলে নেবেন গাইস। তারপরে হলো এটাও খুলে নেবেন। সো এটা খুলে নেওয়ার কারণে গাইস এই যে ওয়াইফাইটা কি হবে, সুরক্ষিত থাকবে এবং ওয়াইফাইটা নষ্ট হবে না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন গাইস, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন। সো গাইস, আগামী ভিডিও তো আমি আপনাদের দেখাইছি গাইস কীভাবে টিভি স্ক্রিন ক্লিন করে যে ওই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, অতি শীঘ্রই পেয়ে যাবেন। সো গাইস, আমি আমার সাউন্ড বক্সটা পরিষ্কার করেছি। তো এই ভিডিওটা আবার পার্ট টু নিয়ে আপনাদের সামনে আসবো। সো গাইস, তো আমার চ্যানেল নিজের ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সো তারপর হলো গাইস, এর পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মানে আমার আপনার একটা মুরগি স্পেশালি ই ই পেয়ে যাবেন। আমার আপনারা আমাকে সাপোর্ট করতে আসেন গাইস, আমি অনেক ভালো লাগতেছে আমার। সো গাইস, আমাকে নিজের ছোটো ভাই করে এভাবে সাপোর্ট করে দিন গাইস। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট তারপর শেয়ার তারপর সাবস্ক্রাইব করে না গাইস, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা অন্তত করে দিন গাইস আমার চ্যানেলটিতে। তো পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন নতুন এক ধরনের ভিডিও, সেটি হলো মানে ওটি আপনাদের সারপ্রাইজ, এটি আপনাদের দেখাবো। মানে আমার কি পরিমাণ যে খুশি লাগতেছে গাইস আমি আপনাদের বলে বুঝাতে পারবো না। তো ওই ভিডিওটা আপনাদের সারপ্রাইজ থাকবে। তো বেশি কথা না বলে আমি ওই ভিডিওটাও দিয়ে দিব, আপনারা দেখবেন গাইস। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, এভাবে আপনারা ওয়াইফাইটা ই করতে পারবেন, মানে আপনাদের ওয়াইফাইটা এভাবে লাগাই না থাকবে, এরপরে গিয়ে ছোটো তারটা ওইভাবে লাগাই না থাকবে। তো আপনারা কী করবেন, যেসব বিদ্যুৎ গুরুম গুরুম ডাকবে, বিদ্যুৎ চমকাবে, অনেক জোরে জোরে ডাকবে, অনেক আর আপনাদের ওয়াইফাই নষ্ট হয়ে যায়। তো এটা এর থেকে বাঁচার জন্য আপনারা এই এই কাজটি করতে পারেন। প্রথমে বিদ্যুৎ চমকালেই আপনারা ওয়াইফাইটা যে এই যে ছোটো ইটা খুলে ফেলবেন, তারপর যে তারটা খুলে ফেলবেন, তারপর ওয়াইফাইয়ের মেইন তারটা খুলে ফেলবেন, তো ওয়াইফাইটা সুরক্ষিত থাকবে। আর হলো গাইস, ওয়াইফাইটা সুরক্ষিত থাকবে, সেই জন্য আপনার আপনাদের ওয়াইফাইটা মানে বিদ্যুৎ চমকানোর মেঘ যে সুম থেমে যাবে একদম, বিদ্যুৎ চমকানো থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, তার পাঁচ মিনিট অথবা দশ মিনিট পর আপনার ওয়াইফাইটা চালু দিতে পারেন। তো আমি আপনাদের ওয়াইফাইটা আবার চালু দিয়ে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি আবার কি করব, আমি আমার এই সুইচটা দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। এখন ওয়াইফাই মেন সুইচটা দেবো, ওয়াইফাই মেন সুইচটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন গাইস যে ওয়াইফাইটা চালু হয়ে গেছে। সো গাইস আজকের জন্য এটুকুই গাইস, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।